কেয়ামতের আগে নাকি খুব ঘন ঘন শুক্রবার আসবে। আজকাল ফ্রাইডে ব্লগ মেক করতে যতটা না আনন্দ লাগে তার থেকে ভয় লাগে, কেয়ামত বুঝি এসেই গেল। Hello guys, welcome back to my another blog. সাত সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশের এই অবস্থা, যা বৃষ্টি চলছে সারা দেশব্যাপী। আর যা বলছিলাম, সত্যিই আজকাল খুব কেন জানি ভয় লাগে এই সমস্ত চিন্তা করে। এক শুক্রবার থেকে আরেক শুক্রবারের জন্য একটা সময় ওয়েট করে থাকতাম, এখন আর ওয়েট করতে হয় না, নিজের অজান্তেই এসে হাজির হয়ে যায়। অনেক সময় বৃহস্পতিবারে এসে মনে পড়ে, ওহো কালকেই তো শুক্রবার। তো যাই হোক, সকালে ব্রেকফাস্ট আমার হাজব্যান্ড আর মেয়ের জন্য বানানোর পর আমার জন্য রেডি করছিলাম। আমি একটু টুকটাক ডায়েটিংয়ে থাকার চেষ্টা করছি, তাই একটু হেলদি খাবার দাবারের আয়োজন আর কি। হেলদি আবার থাকতে পারি কোথায় বলুন, শুক্রবার বলে কথা, হাজব্যান্ড বাসায় আছে, স্পেশাল কিছু খেতে চাচ্ছে। এই যে এখানে বানানো শুরু করে দিয়েছি মাটন বিরিয়ানি। আর আমি যখন কোনো ধরনের বিরিয়ানি করি, মাংসটা আলাদাভাবে প্রেশার কুকারে কষিয়ে নিই, এতে করে আমার টাইম এবং গ্যাস দুটোই বেঁচে যায়। আমি একটু কিপটা আছি তাই না? আমার কিন্তু এইটা স্বীকার করতে কোনো মানে কি বলবো হেজিটেট নাই, আমি যা আমি তাই। তো রান্নাবান্না শেষে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, একসাথে সবাই খাবো। সাজালে দেখতেও ভালো লাগে, ব্লগেও ভালো লাগে। আর সত্যি বলতে ব্লগ করার জন্য না, অন্যান্য সময়েও কিন্তু আমি খুব সুন্দর করে এভাবে একটু সাজিয়ে গুছিয়ে খেতেই পছন্দ করি। আর এই যে ওপরের পেঁয়াজি, এটা আমার হাজব্যান্ড নামাজ পড়ে আসার সময় নিয়ে এসেছিল। চোখের খিদায় এতগুলো নিয়েছিলাম, বাট একটুও খাইতে পারি নাই। মানে কম খাইতে থাকলে না আপনার ক্যাপাসিটিটা অটোমেটিক্যালি কমে যাবে। আর ফ্রাইডে স্পেশাল ঘোরাঘুরি যা হয় আর কি, আমার শুক্রবারে সিজদাকে নিয়ে গিয়েছিলাম। বৃষ্টি বৃষ্টি একটা আবহাওয়া, খুব ভালো লাগছিল। লাস্ট বেলায় উঠেছিল সূর্য, মনে হয়েছিল নদীর পাড়েই যাই। এই জায়গাটা এত সুন্দর, আপনার হঠাৎ করে ফিল হবে আপনি সুইজারল্যান্ড চলে এসেছেন। I mean গরিবের সুইজারল্যান্ড এইটা। খুব সুন্দর একটা জায়গা। সিজদা এসে তো বলছে আমাকে সুন্দর সুন্দর ছবি উঠিয়ে দাও, আমি সুন্দর করে পোস্ট দিচ্ছি। তো ওকে এত বলছিলাম নড়াচড়া করো না, বাট ও এইভাবেই করবে। অবশেষে রেডি হয়ে আমাকে বলছে আমি আমি রেডি, এইবারে ছবি তুলো। দেখুন, তারপরে আমি ওর খুব সুন্দর সুন্দর স্ন্যাপ নিয়েছিলাম এখানে, খুব সুন্দর করে বসেছিল। মেয়েটা সবসময় ছবি তুলতে চায় না, মাঝে মাঝে ছবি তোলার অনুমতি মেলে আমাদের কাছে। তো ঘোরাঘুরি করে চলে আসছিলাম, কেন জানি মনে হচ্ছিল যে সেই দিন বাইরে আর বেশিক্ষণ থাকবো না, একটু মুভি দেখবো সবাই মিলে। তো একসাথে প্ল্যান যখন করেছি তখন বাইরে আর কিছুই খাওয়া দাওয়া করি নাই, সরাসরি বাসায় এসে আনারস মাখিয়ে নিয়েছিলাম ঝালঝাল করে আর চা। প্রথমে আমরা এখানে চক্কর দেখেছিলাম চরকিতে, বেশ ভালো লেগেছে। আমরা একটু থ্রিলার টাইপ ব্যাপারগুলো বেশি পছন্দ করি, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই। আর যখন আমরা টিভি দেখি সিজদাকে এভাবে ল্যাপটপে দিয়ে দিই, তাছাড়া ও খুব বিরক্ত করে, মানে দেখতেই চায় না আমাদের সাথে বা আমাদেরকে দেখতে দেয় না। আর এভাবে চাউমিন বানিয়ে নিয়েছিলাম ইয়ের জন্য, ডিনারের জন্য। প্রথমেই ব্লগ শুরু করেছিলাম এই কথা বলে যে ডায়েটিং করছি, বাট দেখেন অবস্থা। তো যাই হোক, এটা একটা থ্রিলার মুভি ছিল, বাট মাঝখানে দেখলাম হরর ঢুকে গেছে, ভালোই লাগছিল। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।